হানিফা বলছেন কোন ব্যক্তি যদি কথা বলে আমি জানি না আমার রব আসমানে না জমিনে, সে কুফরি করলো। কেন কুফরি করলো? এজন্য সে কুফরি করলো কারণ সে আল্লাহ তাআলার জন্য দুইটা স্থানে যে কোনো একটা স্থানে আকীদা সে রাখে।
আল্লাহ তাআলা আরশে আছেন, এটা ইহুদি, খ্রিস্টান, কাফের ও মুশরিকদের আকীদা। বাইবেল এবং তানাখে থেকে তার প্রমাণ এই ভিডিওটির মাধ্যমে করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে তিনারা একটি মিথ্যা অভিযোগ, মিথ্যা বক্তব্য প্রচার করে থাকেন, তার খণ্ডন এই ভিডিওটির মাধ্যমে হবে। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ এবং আহলে হাদিস লা মাযহাবি যারা আল্লাহ তাআলাকে আরশে সমাসীন মনে করে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন। বাইবেল পরিচ্ছেদ 7 শ্লোক 10 ও 15 আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। বাইবেলের এই বক্তব্য দ্বারা আমরা বুঝতে পেলাম ইহুদি খ্রিস্টানরা তারা আল্লাহ তাআলাকে সমাসীন মনে করে, আরশে বসে আছেন এটা মনে করে। আর আমাদের নব্য আহলে হাদিস শায়েখরা এবং শায়েখের মুরিদরাও তারাও আল্লাহ তাআলা আরশের উপরে বসে আছেন এটা মনে করে। তাহলে ইহুদিদের আকীদা আর আহলে হাদিস শায়েখদের আকীদা, শায়েখদের মুরিদদের আকীদা একই হয়ে গেল। একমাত্র দেহবাদী ও ইহুদি ছাড়া আহলে সুন্নত ওয়াল জামাতের কেউ এই আকীদা পোষণ করে না যে আল্লাহ তাআলা আরশে বসে আছেন, আল্লাহ তাআলা আরশে সমাসীন। সম্মানিত দর্শক, আহলে সুন্নত ওয়াল জামাতের কেউ আল্লাহ তাআলাকে সত্তাগতভাবে আরশে আছেন এই আকীদা পোষণ করতেন না। তার প্রমাণ আমি কয়েকটি আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই ডিসক্রিপশনে এর প্রমাণগুলো থাকবে। ইমাম আবুল বারাকাত আন নাসাফি রহমতুল্লাহ আলাইহি আল ইতিমাত ফিল ইতিকাত 164 নম্বর পৃষ্ঠায় বলেন, বিশ্বজগতের স্রষ্টা কোনো স্থানে অবস্থান করেন না, কিন্তু সাদৃশ্যবাদী, দেহবাদী ও কার্রামিয়াদের নিকট আল্লাহ তাআলা আরশে অবস্থান করেন। ইমাম লামিশি রহমতুল্লাহ আলাইহি আত তাহমিদ 93 নম্বর পৃষ্ঠায় বলেন, ইহুদি, দেহবাদী, কার্রামিয়াদের এবং কট্টুর শিয়াদের অনেকেই বলে, অর্থাৎ তাদের আকীদা হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা আরশে আছেন। সম্মানিত দর্শক, আপনারা স্পষ্ট ভাষায় বক্তব্যগুলো দেখতে পেলেন, স্ক্রিনের মধ্যে রয়েছে এবং ডিসক্রিপশনের মধ্যেও রয়েছে। ওনাদের এই বক্তব্য দ্বারা ইহুদিদের আকীদা, কারামিয়াদের আকীদা, দেহবাদীদের আকীদা আর আমাদের আহলে হাদিস নব্য সালাফিদের আকীদা একই আকীদা। শুধু তাই নয়, যারা এই আকীদা পোষণ করেছে তাদের ব্যাপারে হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তিনি বিরোধিতা করেছেন এবং তিনাদের এই আকীদার খণ্ডনও তিনি করেছেন। যারা বিশ্বাস করে আল্লাহ তাআলা সত্তাগতভাবে আরশে, ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তিনি বুখারী শরীফের 405 নম্বর হাদিসকে টেনে এনে তিনি তাদের বিরোধিতা করেছেন এবং খণ্ডন করেছেন। এবার আসুন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে তিনারা একটি বক্তব্য পেশ করে থাকেন, সেই বক্তব্যের খণ্ডন বিশ্লেষণ আসুন আমরা একটু জেনে নেই।
এরপর যে বিষয়টা আমাদের সালাফি ভাইরা এখানে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে ওনাদের কাছে আনার জন্য তারা যেটা দেখা যায় যে তারা একটা সুয়াল করেন যে আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন লা আরিফু রাব্বি ফিস সামাই আও ফিল আরদি ফাকাদ কাফার। সহজে এবারটা যদি বুঝি, যেমন ধরেন আমি বললাম যে আমি জানি না আমার বাবা কি গ্রামে না ঢাকায়, আমার এই কথা দ্বারা কি বোঝা যায় যে আমার আব্বা গ্রামে আছেন? আমার এই কথা দ্বারা কি বোঝা যায় আমার আব্বা ঢাকাতে আছেন? কোনোটা কিন্তু নির্দিষ্টভাবে বোঝা যায় না। বাকি এই জিনিসটা কিন্তু ঠিকই বোঝা যায় যে আমার আব্বা হয় গ্রামে আছেন না হয় ঢাকায় আছেন, এই দুইটা যে কোনো একটা কিন্তু বোঝা যায়। তো ইমাম আবু হানিফা বলছেন কোন ব্যক্তি যদি কথা বলে আমি জানি না আমার রব আসমানে না জমিনে, সে কুফরি করলো। কেন কুফরি করলো? এজন্য সে কুফরি করলো কারণ সে আল্লাহ তাআলার জন্য দুইটা স্থানে যে কোনো একটা স্থানে আকীদা সে রাখে। অথচ সালাফি ভাইরা এটা পেশ করে বলে কি যে আবু হানিফা এটা বিশ্বাস করতেন যে তিনি আরশে আছেন। আমি যদি বলি যে আমার ভাই মানে গ্রামে না ঢাকায় আমি জানি না, এই কথা দ্বারা তো নির্দিষ্ট কিছু বোঝা যায় না, তখন আপনি কিভাবে কথা বলেন যে এটা দ্বারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বিশ্বাস করতেন আল্লাহ তাআলা আরশে আছেন? এরপর আবু হানিফা আরো স্পষ্ট করছেন, উনি বলছেন ওয়াকাদা মান ক্বালা ইন্নাহু আলাল আরশি, অনুরূপভাবে যে ব্যক্তি একথা বলবে যে আল্লাহ তাআলা আরশে আছেন সেও কুফরি করলো। কারণ একজন মানুষ তার আকল অনুযায়ী আল্লাহ তাআলার জন্য তিনটা জিনিস সাব্যস্ত করতে পারে। সে হয় বলবে জমিনে আছে, না হয় বলবে আসমানে আছে, না হয় বলবে সে আরশের উপর আছে। এই তিনটার বাইরে তার পক্ষে যাওয়া সম্ভব না। বাকি আপনি এই তিনটার যেটাই বলেন না কেন, আরশ বললেও মাকান সাব্যস্ত হয়, জমিন বললেও মাকান সাব্যস্ত হয়। অনুরূপভাবে আপনি যদি আল্লাহ তাআলার জন্য আসমান সাব্যস্ত করেন তাও মাকান সাব্যস্ত হয়। আর এই তিনটা জিনিস সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা ছিলেন, সুতরাং আল্লাহ তাআলার জন্য মাকান সাব্যস্ত করার কোনো সুযোগ নেই। তো এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এখানের মধ্যে আল্লাহ তাআলার জন্য এইভাবে বলেন যে আল্লাহ তাআলা মানে মাকান থেকে চিরপবিত্র। তো ইমাম তাহাবী রহমতুল্লাহি আলাইহির আকীদা তো তাহাবিয়া সম্পর্কে আমরা সকলেই জানি, সেখানে তিনি ভূমিকার মধ্যে স্পষ্ট আকারে দাবি করেছেন যে আমি এখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকীদাটা উল্লেখ করব। কিন্তু দেখেন ইমাম তাহাবী রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে কোথাও এই কথাটা বলে নাই যে ইমাম আবু হানিফা বলেছেন ইন্নাল্লাহ আলাল আরশি, যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন। এই কথা ইমাম আবু হানিফা কি করেননি, বলেননি। বরঞ্চ তিনি এভাবে বলেছেন যে তাআলা আনিল হুদুদ ওয়াল গায়াত, আল্লাহ তাআলা বিভিন্ন সীমা পরিসীমা থেকে চিরপবিত্র। অর্থাৎ যে কথাটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ তাআলার জন্য মাকান সাব্যস্ত করা যাবে না, উনি কথাটাই বলেছেন যে ছয়টা দিকের কোনো দিক আল্লাহ তাআলা এখানে থাকতে পারেন না, আল্লাহ তাআলা বিভিন্ন মাকান, বিভিন্ন জামান, এই সব কিছু থেকে তিনি কি চিরপবিত্র। এবং আমরা যদি দেখি যে আমাদের পরবর্তীতে যারা বিভিন্ন ইমামরা তারা এটাকে আরো সহজভাবে এইভাবে উল্লেখ করেছেন যে হুয়াল আন আলা মা আলাইহি কান, আমাদের ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি তিনি এটাকে আরো এভাবে বলেছেন। বাকি পরবর্তীরা হয়তো বা ইবারতটাকে একটু সহজভাবে উল্লেখ করেছেন, বাকি ইমাম আবু হানিফার সাথে পরবর্তীতে কোনো তাআরুজ নাই। বাকি এখানে যেটা বোঝানোর উদ্দেশ্য যে আইন আল্লাহ তাআলা যদি আপনি কোনো সালাফিকে প্রশ্ন করেন সে আপনাকে বলবে আলাল আরশি বা ফি কুল্লি মাকান বা মানে ফিস সামাই, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কিন্তু এই ধরনের জবাব কি করেননি, দেননি। সুতরাং আমরা যেটা বুঝতে পারলাম যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলা সম্পর্কে কোনো স্থানে থাকার আকীদা রাখতেন না, বরং তার আকীদা হচ্ছে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন। অথবা এভাবে বলতে পারে তার এবারত যেটা যে আল্লাহ তাআলা ছিলেন যখন কোনো স্থান ছিল না, সুতরাং আল্লাহ তাআলা এখনো তেমন আছেন, সকল কিছু সৃষ্টির পূর্বে তিনি যেমন ছিলেন। সর্বশেষ একটা এবারত দিয়ে আমি শেষ করি যে আমাদের এই যে আত-তামহীদ লিকাওয়াইদ তাওহীদ, আমাদের মাতুরিদি আকীদার বা হানাফি আকীদার প্রসিদ্ধ একটি কিতাব, এখানের মধ্যে দেখেন উনি স্পষ্ট আকারে লিখেছেন যে ওয়াকালা কাসীরু মিনান নাস কাল ইয়াহুদ ওয়াল মুজাসসিমা ওয়াল কাররামিয়া ওয়া গুলাত রাওয়াফিদ ইন্নাল্লাহ তাআলা মুতামাক্কিনুন ফিল আরশি, অর্থাৎ আল্লাহ তাআলা আরশে আছেন, এটা হচ্ছে ইহুদি, কট্টর শিয়া, দেহবাদী ওদের আকীদা, এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের কি আকীদা না, এবং এটা মোটেও ইমাম আযম আবু হানিফা।